নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor এ আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একদম দোকানের মতো খাস্তা মুচমুচে বিস্কুট তৈরির রেসিপি শেয়ার করছি। এই বিস্কুটগুলো মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে আর খুবই টেস্টি খেতে হয়। আর এই বিস্কুটটা আমি আপনাদেরকে গ্যাসের ওভেনে কড়াইতে বানিয়ে দেখাবো, আর ঘরে থাকা উপকরণ দিয়েই এই বিস্কুটটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তৈরি করা খুবই সহজ, একবার বানিয়ে অনেক মাস পর্যন্ত স্টোর করে রেখে দিয়ে খেতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই বিস্কুটটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি চিনি, আর এই বাটির মাপ করেই আমি প্রত্যেকটা উপকরণ নিয়ে নেব। তাই বন্ধুরা, আপনাদের কাছে থাকা যে কোনো একটা কাপ বা বাটি নেবেন আর সেটা মেপেই এখানে প্রত্যেকটা উপকরণ নিতে হবে, তবেই কিন্তু এই বিস্কুটটা একদম পারফেক্ট তৈরি হবে। এখন এই চিনিটাকে আমি গুঁড়ো করে নেব। তার জন্য আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি, আর এই মিক্সি জারের মধ্যে চিনিটাকে আমি ঢেলে দিলাম। এবার চিনিটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। চিনিটা গুঁড়ো করা হয়ে গেছে আর একদম মিহি করে গুঁড়ো করেছি। এখন এই চিনির গুঁড়োটাকে আমি সরিয়ে রাখলাম। এরপর আমি এখানে একটা বড় সাইজের বাটি নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি ওই বাটির মাপ করেই এক বাটি সাদা তেল। আর এখানে সাদা তেল বা রিফাইন্ড অয়েলই নিতে হবে, সর্ষের তেল নিলে কিন্তু হবে না। এবার এই সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। এবার চিনিটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব আর তিন থেকে চার মিনিট এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিট এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি আর এই রকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এখন এটাকে আমি সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এরপর আমি এইখানে একটা ছাঁকনি বা স্টেনার নিয়েছি। এবার এই স্টেনারের মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটির মাপ করেই দু বাটি ময়দা। আর আমি বিস্কুটটা ময়দা দিয়ে তৈরি করছি, তবে আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করতে পারবেন। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিচ্ছি বড় চামচের দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে বিস্কুটের টেস্টটা খুবই ভালো হয়। আর এরপর দিচ্ছি বেকিং পাউডার, ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার আমি এখানে দিয়েছি। আর বেকিং পাউডারটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার এই সব কিছু একসাথে আমি চেলে নিচ্ছি। বন্ধুরা, এই বিস্কুটটা দুর্দান্ত স্বাদের খেতে হয়। এটা বানিয়ে খাবার পর দোকান থেকে বিস্কুট কিনে খাওয়া কিন্তু আপনারা ভুলে যাবেন।
দেখুন বন্ধুরা, সব কিছুকে ভালো করে আমি চেলে নিয়েছি। এবার সাদা তেল আর চিনির যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই ময়দাটাকে আমি দিয়ে দিলাম। তো সবটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই সব কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি। আর এটা মাখার সময় একটু সময় নিয়ে মাখতে হবে। কিছুক্ষণ মাখার পরেই দেখবেন এটা একটা ডো আকারে তৈরি হতে শুরু করে দেবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। আর জলটা এখানে চামচে করেই দিতে হবে, একসাথে অনেকটা দিয়ে দিলে কিন্তু হবে না। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব আর একটা নরম করে ডো তৈরি করব। ডোটা খুব বেশি শক্ত হলে কিন্তু হবে না। এই ডোটা তৈরি করতে আমার এখানে পাঁচ চামচ জল লেগেছে। দেখুন বন্ধুরা, এই ডোটা আমার তৈরি করা হয়ে গেছে আর এই রকম নরম করে মেখেছি, দেখে বুঝতেই পারছেন। এবার বিস্কুটটা বেক করার জন্য আমি এখানে নিয়েছি একটা স্টিলের থালা। এবার এই থালার মধ্যে দিয়ে দিলাম একটা কাগজ। বাড়িতে লেখার জন্য যে কাগজ আমরা ব্যবহার করি সেই কাগজই আমি এইখানে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর তেলটাকে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে দিতে হবে। তেলটাকে ভালো করে লাগিয়ে নিয়েছি, এটা এখন আমার তৈরি। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে আর একটা প্লেট নিয়েছি আর এই প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে সুজি। এবার যে ডোটা আমি তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার ডোয়ের মধ্যে থেকে কিছুটা পরিমাণ হাতের মধ্যে নিয়ে নিলাম। এবার এটাকে প্রথমে গোল আকারে তৈরি করে নিচ্ছি, তারপর এইভাবে হাত দিয়ে সমান করে নিচ্ছি। দেখুন এই রকম তৈরি হয়েছে। এবার এটাকে আমি সুজির মধ্যে দিয়ে দিলাম আর সুজিটাকে ভালো করে এর চারিদিকে লাগিয়ে নিচ্ছি। সুজি লাগানোর কারণে এই বিস্কুটগুলো খুবই মুচমুচে তৈরি হবে। এবার বিস্কুটের ডিজাইনটা তৈরি করব, তার জন্য আমি এখানে একটা কাঁটা চামচ নিয়েছি। এবার এই কাঁটা চামচের সাহায্যে এই বিস্কুটের মাঝখানে লম্বা করে ডিজাইনটা আমি তৈরি করে দিলাম। এবার এই ধারের অংশটাকে এইভাবে হাত দিয়ে চেপে একটু লম্বা করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই বিস্কুটের ডিজাইনটা তৈরি করা হয়ে গেছে আর দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই বিস্কুটটাকে খুব বেশি মোটা করলে হবে না, পাতলা করে তৈরি করতে হবে। এবার তেল লাগিয়ে রাখা থালার মধ্যে এই বিস্কুটটাকে রেখে দিলাম। ঠিক একই রকমভাবে আরও একটা বিস্কুট আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর আমি এই ডিজাইনে বিস্কুটটা তৈরি করেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে বিস্কুটটা বানিয়ে ফেলতে পারবেন। আর এই বিস্কুটগুলোকে থালার মধ্যে একটু ফাঁকা ফাঁকা করেই রাখতে হবে, কারণ বিস্কুটটা বেক হবার পর সাইজে বড় হয়ে যাবে।
এবার এই বিস্কুটটাকে কিভাবে বেক করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে কড়াটাকে দশ মিনিট ভালো করে গরম করে নিয়েছি। আর কড়াটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড, আর এই স্ট্যান্ডের মধ্যে এই থালাটাকে আমি বসিয়ে দিলাম। এবার কড়াটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে দশ থেকে পনেরো মিনিট বিস্কুটটাকে বেক করে নেব। দেখুন বন্ধুরা, পনেরো মিনিট পর কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। বিস্কুটগুলো খুব ভালো মতো বেক হয়ে গেছে আর এটা সাইজে ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। আর এই বিস্কুটগুলোকে এখন সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে, তারপর এই থালার মধ্যে থেকে তুলতে হবে। গরম অবস্থায় নাড়াচাড়া করলে বিস্কুটগুলো ভেঙে যাবে। তো এখন এটা ঠান্ডা হবার জন্য রেখে দিলাম। ঠিক একই রকমভাবে আর একটা থালার মধ্যে বিস্কুটগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এখন এটাকেও আমি বেক হতে কড়ার মধ্যে দিয়ে দিলাম আর লো ফ্লেমে রেখে দশ থেকে পনেরো মিনিট এটাকে বেক করে নেব। এবার দেখুন বন্ধুরা, এই বিস্কুটগুলো এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার থালার মধ্যে থেকে এই বিস্কুটটাকে আমি তুলে নিচ্ছি। আর খুব সহজেই থালার মধ্যে থেকে বিস্কুটটা উঠে এসেছে আর এটা একদম দোকানের মতোই খাস্তা তৈরি হয়েছে। আর এই বিস্কুটের পেছন দিকটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই দিকটাও কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। আর এই বিস্কুটগুলো এয়ারটাইট কন্টেনারে ভরে আপনারা অনেক মাস পর্যন্ত স্টোর করে রেখে দিয়ে খেতে পারবেন। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো একদম দোকানের মতো খাস্তা বিস্কুট বাড়িতে কিভাবে তৈরি করবেন। এভাবে আপনারা বানাবেন আর কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।